সে যেভাবেই হোক না কেন, যে কোনো ব্যক্তির প্রাণনাশ এটা মানবিক কারণে আমরা তাকে সমর্থন করি না, যে কোনোভাবে। যে কারণে দেখো অনেক দেশে কিন্তু ফাঁসির সাজা নাই, সে দেশে যাবজ্জীবন আছে, তেপান্তর আছে, দ্বীপান্তর আছে, কিন্তু যাবজ্জীবন ওই ফাঁসি নাই। যাকে যেমন কানাডা, কানাডায় কিন্তু ফাঁসি নেই, কারণ সুইজারল্যান্ডে না কোন দেশে মনে হয় ফাঁসি নাই, এরকম অনেক দেশে কিন্তু জীবন নাশ এটাকে তারা মেনে নেয়। তো যাই হোক, আমরা সেই উদ্দেশ্যে আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। প্রথমে আমি আমাদের সিনিয়র শিক্ষকবৃন্দ যারা আছে যে কথা বলবেন, তার মধ্যে আমাদের হুজুর অর্থাৎ আমাদের মাওলানা স্যার, উনি দোয়া মাহফিল পরিচালনা করবে। আমরা দোয়ার সময় অন্তত কোনো কথা বলবো না, শান্তশিষ্টভাবে। যদি যারা অমুসলিম অনেকে লিখেছো, তার মানে তোমরা টুকটাক এটা নিয়ে জানা শুরু করেছো। এখন আমরা কাদিরখোলা মাধ্যমিক বিদ্যালয় আজকে ছোটখাটো করে হলেও অত্যন্ত তড়িঘড়ি করে বা সাধারণভাবে হলেও তোমাদের সামনে উপস্থিত হয়েছি এই স্মরণ সভার উপলক্ষে। আজকের এই স্মরণ সভায় প্রথমেই আমি হাওলাদার নুরুজ্জামান সাহেবকে সংক্ষিপ্ত বক্তব্য রাখবার জন্য বিনীত অনুরোধ করছি। তারপরেই অনুরোধ করব কাদিরখোলা মাধ্যমিক বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক মহোদয় জয়দেব কুমার পালকে তার মূল্যবান বক্তব্য রাখবার জন্য, এবং তারপরেই অনুরোধ করব আমাদের মাওলানা স্যার অর্থাৎ মাওলানা আবুল কাশেম সাহেবকে দোয়া অনুষ্ঠান পরিচালনা করার জন্য। ধন্যবাদ। আমি মাইক্রোফোন তুলে দিচ্ছি হাওলাদার নুরুজ্জামান সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদদের এবং আহতদের স্মরণে স্মরণ সভায় উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের শ্রদ্ধেয় প্রধান শিক্ষক, শিক্ষক মণ্ডলী এবং উপস্থিত তোমরা ছাত্রছাত্রীবৃন্দ, সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা। আর বক্তব্য দেওয়ার শুরুতেই আমি স্মরণ করতে চাই, যারা সেই জুলাই গণহত্যা দিবসে নিহত হয়েছে, যারা আহত হয়েছে, যারা নিহত হয়েছে আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি, আর যারা আহত অবস্থায় এখনো আছে তাদের সুস্থতা কামনা করি। আর এবার প্রশ্ন হচ্ছে বৈষম্য বিরোধী যে আন্দোলন, এই বৈষম্য কথাটা নিয়ে এর বিশদ ব্যাখ্যা আছে, কিন্তু খুব সংক্ষেপে বলতে হবে। বৈষম্য হচ্ছে কি, প্রত্যেকে যার যার অধিকার থেকে বঞ্চিত হওয়া। তুমি একজন স্টুডেন্ট, লেখাপড়া শিখতেছো, তুমি এম এ পাস করেছো, আরও একজন স্টুডেন্ট এম এ পাস করেছে, কিন্তু তার বাবা দেখা গেল মুক্তিযোদ্ধা, তার বাবা হয়তো আদিবাসী, তাদের তারা যখন চাকরির জন্য আবেদন করে তাদের সেখানে একটা বিশেষ সুবিধা থাকে, তাদের একটা কোটা থাকে। প্রথমে আন্দোলন শুরু হয়েছিল সেই কোটা বিরোধী আন্দোলন, যে কোনো কোটা থাকবে না, বাংলাদেশে যারাই M A pass B A pass করবে চাকরির জন্য আবেদন করবে সবার জন্য সমান সুযোগ সৃষ্টি হবে। এটা ছিল মূলত বৈষম্য কথাটা। তারপরে সেই আন্দোলন আস্তে আস্তে সরকার পতনে আন্দোলনের রূপ নেয়। এবং আমরা সবাই জানি যে প্রত্যেকটা আমাদের ইংরেজি মাস কি তিরিশ দিন এবং একত্রিশ দিনে হয় নাকি? কিন্তু একটা মাস আছে যে মাসটা ছত্রিশ দিন বলা হয়, তোমরা কি জানো সেই মাসটা কোন মাস? সেই মাসটা হচ্ছে জুলাই মাস দুই হাজার চব্বিশ। তার মানে দুই হাজার পঁচিশ সালে জুলাই মাস আবার ছত্রিশ দিন হবে না, আবার দুই হাজার তেইশ সালে জুলাই মাসও কিন্তু ছত্রিশ দিন ছিল না। দুই হাজার চব্বিশ সালে জুলাই মাসকে ছত্রিশ দিন বলা হয়। অর্থাৎ এই বৈষম্য বিরোধী আন্দোলন ছত্রিশ দিন চলিল। তোমার জুলাই মাসের জুলাই মাস হচ্ছে একত্রিশ দিনে, তাহলে এক জুলাই থেকে আন্দোলন শুরু হয়েছে, তাহলে একত্রিশ দিন হলে কি হয়? ওটা হচ্ছে একত্রিশ দিন জুলাই মাস, আর আগস্টের পাঁচ তারিখে সরকারের পরিবর্তন হয়েছে, তাহলে একত্রিশ আর পাঁচ কত? ছত্রিশ না? এই জন্য জুলাই মাসে ছত্রিশ মাস বলা হয় দুই হাজার চব্বিশ সালের জুলাই মাস। তোমরা আরো অনেক ইতিহাস জানতে পারবে, এরপরে তোমাদের জানুয়ারিতে তোমাদের পাঠ্য বইতেও এসব বিষয় আসতেছে। এখন এই আন্দোলনের কেন এত গুরুত্ব? তোমরা স্বাধীনতা যুদ্ধের ইতিহাস বইতে পড়েছো, ঊনসত্তর ছেষট্টি বায়ান্ন ভাষা আন্দোলনের ইতিহাস পড়েছো। মানে হয় কি প্রত্যেকটা আন্দোলন কি কোনো এক সময় একটা ইতিহাস তৈরি হয়ে যায়। এই জায়গা মনে করো প্রায় সাতশো পঞ্চাশ মানে এক হাজারের নিচে মানুষ বিভিন্ন পুলিশের গুলিতে, কোনো রাজনৈতিক দলের কর্মীদের গুলিতে মারা যায়। এবং সেই যে দৃশ্য, সবচেয়ে মজার ব্যাপার, তোমরা কিন্তু আমাদের থেকেও, আমরা যতটুকু জানি তোমরাও প্রায় সমমানে জানো, কারণ তোমরা ওই সময় তোমাদের পরীক্ষা স্থগিত হয়েছে, তারপর তোমরা ইউটিউব দেখো, তোমরাও দেখছো যে পুলিশ কীভাবে গুলি করেছে, কীভাবে গুলির সামনে দাঁড়ায় তারা স্লোগান দিছে ইত্যাদি ইত্যাদি। তা এই জন্যই তোমার এখন সরকারিভাবে যে নির্দেশনা আছে সেই নির্দেশনা মোতাবেক আমরা আজকের স্মরণ সভা করতেছি। এবং স্মরণসভার মূল স্মরণসভায় দোয়া অনুষ্ঠান হবে এবং মূল উদ্দেশ্য হচ্ছে কি, যারা মারা গেছে এই আন্দোলনে, সেই আন্দোলনের শহীদদের জন্য দোয়া করা, আর যারা বেঁচে আছেন তাদের সুস্থতার জন্য দোয়া করা। ধন্যবাদ সবাইকে।
এবার এই বিষয়ের পরে আলোকপাত করে মূল্যবান বক্তব্য রাখবার জন্য অনুরোধ করছি কাদিরখোলা মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব যাদব কুমার পালকে।
ধন্যবাদ। কাদিরখোলা মাধ্যমিক বিদ্যালয়ে আজকের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত এবং আহতদের স্মরণে স্মরণ সভায় উপস্থিত আছেন আমার সহকর্মীবৃন্দ, আমার সামনে উপবিষ্ট আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। তোমরা নিশ্চয়ই অবগত আছো যে জুলাই ছত্রিশে জুলাই যে স্যার যে কথা বলে গেলেন, ছত্রিশ জুলাই, আসলে ক্যালেন্ডারে ছত্রিশ জুলাই হয় না, কিন্তু নূতন নূতন আমি মনে করি নূতন বাঙালিদের মনে একটা ক্যালেন্ডার তৈরি হয়েছে, যে জায়গায় ছত্রিশ তারিখ ছত্রিশ জুলাই হিসেবে দেখানো হয়েছে। এটা একটা মনের ব্যাপার, আসলে ক্যালেন্ডারে আসলে এটা দেখা যায় না, কিন্তু ছত্রিশ জুলাই আমরা ধারণ করি। তো যাই হোক, তো যে বিষয়ের পরে আসলে মূলত যে প্রেক্ষাপটে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সংঘটিত হয়েছিল কিছুদিন আগে, আমরা সবাই অবগত আছি কম বেশি। তো সে জায়গায় অনেক স্টুডেন্ট, অনেক সাধারণ মানুষ মারা গেছে, এখনও অনেকে আহত অবস্থায় বিদেশে চিকিৎসা নিচ্ছে, আমাদের বাংলাদেশে চিকিৎসা নিচ্ছে অনেক জায়গায়। তো যারা আসলে মারা গেছে তাদের রুহের মাগফিরাত কামনা করি এবং যারা আহত তাদের জন্য আমরা সবাই দোয়া করব যাতে তারা দ্রুত সুস্থ হয়ে উঠতে পারে। তো মূলত আমাদের এই আন্দোলন, এই ছাত্রছাত্রীদের আন্দোলন মূলত শুরু হয়েছিল বৈষম্য থেকে। বৈষম্য বলতে কি, একই জায়গায় আমরা একই স্কুলে পড়ি, একই কলেজে পড়ি, একই বাংলাদেশি নাগরিক আমরা, কিন্তু সুযোগ সুবিধার ব্যাপারে কিন্তু ভিন্ন। তো দেখা যায় যখন এই ভিন্ন সুযোগ সুবিধা, যখন কেউ কোনো তার নাগরিক অধিকার থেকে বঞ্চিত হয়, তখন কিন্তু মূলত ভিতরে ভিতরে একটা বিরোধিতা কাজ করে, একটা অনুভূতি কাজ করে। আর সেই অনুভূতির অংশ হিসেবে এক সময় সেটা কি বলা যায়, ব্লাস্ট হয়, অর্থাৎ বিস্ফোরিত হয়। ঠিক সেই তারই ধারাবাহিকতার অংশ হিসেবে একই দেশ ভিন্ন নীতি, অর্থাৎ দেখা যায় যে যদিও সরকারি কিছু নিয়ম নীতি থাকে, দেখা যায় যে মহিলা কোটা, তোমাদেরকে আমি ছোট করে বলতেছি না, যেমন প্রাইমারিতে চাকরির ক্ষেত্রে ষাট পার্সেন্ট মহিলা কোটা, মহিলা নিয়োগ হবে ষাট পার্সেন্ট, তারপর মুক্তিযোদ্ধা কোটা, প্রতিবন্ধী কোটা, বিভিন্ন কোটা আছে। তাতে দেখা যায় যে তোমাদের মতো আমাদের মতো মেধাবী যারা, তারা পাঁচ পার্সেন্ট কোটা তাও পায় না। তা দেখা যায় কি যারা যারা ভালো মেধাবী তারা যে আর ওই চাকরিটা পায় না, এ কোটা সে কোটা দিয়ে হয়ে যায়। তো মূলত ছাত্রদের আন্দোলন ছিল এরকমই যে কোনো বৈষম্য থাকবে না, সমস্ত ছাত্র এবং ছাত্রী তার মেধা বলে যে কোনো সরকারি চাকরিজীবীতে প্রবেশ করবে। যাই হোক, চিরাচরিত নিয়ম অনেক দিন ধরে বয়ে বয়ে আসছে, সেই যে কোঠা, অমুক ষাট পার্সেন্ট কোটা, অমুক মুক্তিযোদ্ধা কোটা, প্রতিবন্ধী কোটা, আনসার ভিডিপি কোটা, বিভিন্ন কোটা আছে। তা আমাদের ছাত্রদের মূলত আন্দোলনের প্রেক্ষাপট ছিল সেই বৈষম্য বিরোধী মূলত আন্দোলন, সেই যে চাকরির কোঠার ব্যাপারে।
তো যাই হোক, তো তোমরা নিশ্চয়ই জানো সেই এক পর্যায়ে যে পুলিশের গুলি, তারপর পুলিশের গুলিতে অনেকেই নিহত হয়, অনেক মেধাবী মেধাবী স্টুডেন্ট, ভার্সিটির স্টুডেন্ট নিহত হয়ে গেছে কিন্তু শুধু এই এক আন্দোলনের ফলে। যার কারণে পরবর্তীতে বিগত যে সরকার ছিল সে সরকার কিন্তু তিরানব্বই পার্সেন্ট কোঠা দিছিল, জানো তোমরা, সাধারণ কোঠা, কিন্তু দিলে কি হবে, তার আগে তো অনেক ছাত্রছাত্রী মারাই গেল, তাহলে আমার কোঠা দিয়ে কি হলো? যাই হোক, একই যে কোনো একটা প্রেক্ষাপটে পরে পরবর্তীতে সরকার পতন ঘটে যে কোনোভাবে। তার ভিতর অনেকই, তার ভিতর তার আগেই তো অনেক স্টুডেন্ট মারা গেছে, আমার ভাই না হলে আমার বন্ধু অনেক স্টুডেন্টই মারা গেছে। যাই হোক, আমি যারা আমি আবারও স্মরণ করছি তাদেরকে যারা ওই আন্দোলনে নিহত হয়েছে, মেধাবী স্টুডেন্ট, সাধারণ জনগণ, তাদের আসলে পারিবারিক অবস্থাটা কি? আজকে আন্দোলনের ফলে একটা পরিবার শেষ হয়ে গেছে, একটা একটা পরিবারের একজন মানুষ মারা যাওয়া মানে ওই পরিবার শেষ হয়ে যাওয়া, ওই ক্ষতি আর কোনো রকম পুষিয়ে নেওয়া সম্ভব না। আমরা যতই বলি না কেন, যে আমরা যতই দোয়া করি না কেন ক্ষতি পুষায় দিক, আসলে কি সম্ভব? তাই সম্ভব না, আমি তো মনে করি না। তো যাই হোক, তো আমরা যারা ওই ওই আন্দোলনে যারা ওই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নিহত হয়েছিল, আমরা তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করি, তারা তাদের আত্মার শান্তি লাভ করুক এই কামনা করি। এবং পাশাপাশি যারা আহত অবস্থা আছে এবং মারাত্মক আহত, মারাত্মক মারাত্মকভাবে ইনজুর্ড, এবং তাদেরও আসলে ভবিষ্যতে যে তারা অনেকেই হাত পা চোখ হারিয়েছে, অনেকেই, তো জানি না আসলে তাদের ভবিষ্যৎ কী হবে, তারাও তো তাদের ওই ফ্যামিলির জন্য বোঝা। তো যাই হোক, আমরা সবাই দোয়া করবো যারা অন্তত জীবনে অন্তত বেঁচে আছে, অন্তত মারা যায়নি, তারা যাতে দ্রুত সুস্থ হয়ে উঠুক ও তাদের সুস্থতা কামনা করি। তো এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। বলে নেন, যারা দোয়ার বাইরে যারা ধর্মাবলম্বী আছে তারা অন্তত অন্তত মাথা নিচু করে অন্তত যার যার ধর্ম থেকে সেই সেই যেন দোয়াটা করে, ঠিক আছে, যেন কোনো শব্দটা না হয়, ঠিক আছে।
আগেই তো বলেছি যে দোয়া যখন পরিচালনা হবে তখন অন্তত যার যার ধর্ম অনুযায়ী সে একটু শান্তভাবে বসে থাকবে, যাতে অন্যের ডিস্টার্ব না হয়। আর যারা হুজুর যখন পড়াবেন তখন তোমরা তো যারা ইসলাম ধর্মের অনুসারী আছো তারা তো সেই অনুযায়ী মাগফিরাত কামনা করবে। তো এবার কাদিরখোলা মাধ্যমিক বিদ্যালয়ের ধর্মীয় শিক্ষক জনাব মাওলানা আবুল কাশেম সাহেব দোয়া পরিচালনা করছেন, তার হাতে মাইক্রোফোন তুলে দিচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা হাবিবিনা ওয়া শাফিঈনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লাম। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। ইয়া রাব্বুল আলামিন, মাবুদ মাওলা পরওয়ারদিগার রহমানির রহিম। ইয়া আল্লাহ, কাদিরখোলা মাধ্যমিক বিদ্যালয় কর্তৃক আয়োজিত ইয়া আল্লাহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছে এবং যারা অসুস্থ অবস্থায় ইয়া আল্লাহ হাসপাতালে দিন আতি দিন অতিক্রম করছে, ইয়া আল্লাহ তাদের রুহের মাগফিরাত এবং দোয়ার জন্য এই যে দোয়ার আয়োজন করা হয়েছে, এই দোয়ায় আমরা সমবেত হয়ে তোমার মহান দরবারে হাত তুলেছি। আল্লাহ তুমি আমাদের হাতকে কবুল করে নাও। ইয়া আল্লাহ, জুলাই এবং আগস্ট মাসে ইয়া আল্লাহ বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছে, ইয়া আল্লাহ তাদের প্রত্যেককে তুমি শহীদ হিসেবে কবুল করে নাও। ইয়া আল্লাহ তাদের জীবনের ভুল ত্রুটি মাফ করে দিয়ে তাদেরকে তুমি জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে কবুল করে নাও। ইয়া আল্লাহ, যে সকল পরিবার তাদের আপনজনদেরকে হারিয়েছে, ইয়া আল্লাহ তারা যেন ইয়া আল্লাহ ধৈর্য ধারণ করতে পারে সেই ব্যবস্থা করে দাও। ইয়া আল্লাহ, যে সকল ভাইয়েরা ইয়া আল্লাহ আহত অবস্থায় ইয়া আল্লাহ হাসপাতালে আছে, ইয়া আল্লাহ অনেকে পা হারিয়েছে, অনেকে চোখ হারিয়েছে, অনেকে হাত হারিয়েছে, ইয়া আল্লাহ তুমি তাদেরকে প্রত্যেককে তুমি সুস্থতা দান করে দাও। ইয়া আল্লাহ তারা যেন ভবিষ্যৎ জীবনে ইয়া আল্লাহ নিজেদের মতো করে নিজেরা চলতে পারে সেই ব্যবস্থা করে দাও। ইয়া আল্লাহ, বিশেষ করে আমাদের এই কাদিরখোলা মাধ্যমিক বিদ্যালয়ে যে সকল ইয়া আল্লাহ সমস্যা আছে সকল প্রকার সমস্যার সমাধান করে দাও। ইয়া আল্লাহ, কাদিরখোলা মাধ্যমিক বিদ্যালয়ের জন্য ইয়া আল্লাহ বাংলাদেশের অন্যান্য প্রতিষ্ঠানের মতো একটা সম্মানিত প্রতিষ্ঠানে ইয়া আল্লাহ যেতে পারে সেই ব্যবস্থা করে দাও। ইয়া আল্লাহ, আমাদের এই মাধ্যমিক বিদ্যালয় যেন জাতীয়করণের আওতায় আসতে পারে সেই ব্যবস্থা করে দাও। ইয়া আল্লাহ, আমাদের এই বিদ্যালয় থেকে এই বছর যারা এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করবে, ইয়া আল্লাহ তারা যেন সহি সালামতে সুস্থ শরীরে ভালোভাবে পরীক্ষা অংশগ্রহণ করতে পারে সেই ব্যবস্থা করে দাও।
ইয়া আল্লাহ, যারা আছে ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে যারা বার্ষিক পরীক্ষা ইয়া আল্লাহ অংশগ্রহণ করবে, ইয়া আল্লাহ প্রত্যেকে যেন সুস্থ শরীরে ভালোভাবে পরীক্ষা দিতে পারে ব্যবস্থা করে দাও। ইয়া আল্লাহ, তুমি আমাদের যার যে প্রয়োজন আছে সকল প্রকার প্রয়োজন তোমার গায়েবী মদত দ্বারা ইয়া আল্লাহ পূরণ করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।